Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur pachali. দেখতে পাচ্ছ আমি একদম রেডি। এখন সকাল বাজে অলমোস্ট 9:30টার মতো। আমি বেরোচ্ছি আমার একটু কাজে। এতদিন যা ব্লাউজ বানিয়েছিলাম, যা যা শাড়ি কেনা হয়েছে, সব কিছু ব্লাউজ তো তৈরি হয়ে গেছে, বাট কিছু কিছু ব্লাউজে এখন আমি দেখছি যে প্রবলেম আছে। তখন তো বিয়ের তাড়াহুড়োতে পরে নিয়েছি, প্রবলেম ফেসও করেছি, এমন না যে ফেস করিনি, বাট এতদিন অবধি টাইম পাইনি যে গিয়ে আবার ঠিক করিয়ে আনবো। তো এখন ভাবছি যে না, যাই গিয়ে ঠিক করিয়ে আনি। এই যে এক ব্যাগ ব্লাউজ আর একটা দুটো শাড়ি আছে নতুন, সেগুলো নিয়ে যাচ্ছি, সেগুলো আবার ঠিক করাবো। আর আজকে একটা স্পেশাল দিন বলবো। এখান থেকে আমি যখন সেলাইয়ের এখানে যাব, সেখান থেকে যাব আমি গুনগুনের বাড়িতে। এখন তো ওটা তো গুনগুনের বাড়ি, এটা তো আমার আর বাড়ি না। যাব হলো ওই বাড়ি। ওই বাড়িতে আজকে বড়দা বৌদি, এই যে কিছুদিন আগে আমি আমার দাদা বৌদির বিয়েতে গিয়েছিলাম আমার দাদুর বাড়িতে, গ্রামের বাড়িতে। সো তো সেই দাদা বৌদি, তারপর মানে ফুল ফ্যামিলি, আরও একজন আছে আমার এক কাকাতো বোনের, আপন কাকাতো বোনেরও বিয়ে গেছিলো, যেই বিয়েতে আমি যেতে পারিনি, তখন আমি গুয়াহাটিতে ছিলাম। তো ওই ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড সবাই আসছে ওই বাড়িতে, ওদের আজকে ইনভিটেশন। তো সেখানে যাব আমি ডিরেক্ট, তো গুনগুনের সাথেও দেখা হবে। আর রাতের বেলা আমাদের আরো অন্য প্ল্যান আছে। তো চলো আস্তে ধীরে দিনটা শুরু করছি। আর চলো বেরোই। কে রে এটা মাম্মা? এ মাম্মা, কি দেখছো? কি করবে? হ্যাঁ বসো। হ্যাঁ এবার দেখো তো কি কি আছে এটার মধ্যে। বা, এটা কি? এটা কি? সাজুনু সাজুনু, এ কি করছো তোমরা?
বাবা গুরু, বাবা গুরু, বাবা গুরু, বাবা গুরু, আম্বা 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 আম্বা, বাবা গুরু, বাবা গুরু, বাবা গুরু, বাবা গুরু, আম্বা। কেমন জানি একটু উদাস উদাস।
চুপচাপ রেস্ট করতেছো, দেখছো না তখন? আজকে স্বর্ণ স্বর্ণ রেস্টিং মুডে আছে, রেস্টিং মুড। তুমি জানো এই ঘরটা আমার ঘর ছিল, তো তুত্তির ঘর ছিল। তুমি এসে এটাতে দখল মেরেছো, বুঝেছো? ও শোনো, শোনো রে, ও শোনো, দখল বোঝো? দখল বোঝো না তুমি? দখল বোঝো? দখল বোঝো মামা? বোঝো বোঝো। ও তুমি দখল করেছো আর কি।
আজকে গুনগুনের মুড খুবই খারাপ, খুবই খারাপ গুনগুনের মুড আজকে। গণশোনার আজকে কি হয়েছে? এর ঠিকানা করে দিলাম, ঠিক করে দিয়েছি তো। কি আজকে এমন ভাবে কুলে উঠে বসে আছো কেন? কি হয়েছে? ও মা, ও কুচো কুচো, চলো চলো চলো। জামাল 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 কুতু। রান্নাঘরে গিয়ে দেখি মা আর দিদি মিলে সব কিছু রেডি করছে। আজকে রাতের বেলার যারা যারা আসবে আমাদের বাড়িতে ওদের জন্য রান্নাবান্না করছে। যেই আমাকে রান্নাঘরে দেখলো সেই আমাকে ধরিয়ে দিল রান্না করতে। এখানে এসছে কলকাতা থেকে পাঁঠার মাংস, সরি খাসির মাংস, একদম চাকা চাকা ফ্যাটগুলো আছে, দেখতে খুব ভালো, খেতেও খুব ভালো। মাংসগুলোকে ফার্স্ট একটু নুন আর হলুদ দিয়ে মা বললো একটু ভেজে নিতে। মোটামুটি 3 কেজির মতো মাংস আছে, আমরা লোক হলো মোটামুটি 15 জনের মতো। আরও অনেক কিছু আইটেম আছে এখানেও, সাইডে একটু মাংস রাখা। আর এখানে ট্যাংরা মাছ, এটা হলো আমাদের খাওয়ার জন্য দুপুরবেলার জন্য। মা সেটাও বললো একটু ভেজে একটু তরকারি বানিয়ে নে। তো আমি ভাবলাম যে না ঠিক আছে, আমি আমার মতন করে একদিন রান্না করি এই বাড়িতে। এখানে মালাইকারির জন্য চিংড়ি কাঠি সহ তৈরি করা আছে, বাজার থেকে মা অলরেডি কিনে এনেছে, এটাও আমি আজকে রান্না করব। কোনটা আবার? প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী, কোথায় যাও উড়ে উড়ে, জ্বললে সাজের বাতি। বাহ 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 বাহ, শেষ। আবার খোকা ঘুমালো, পায়রা জুড়ালো, বর্গি এলো দেশে। বাবা বাবা, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? কানে কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল? হ্যাঁ কানে তো, কানে তো, এই যে কানে, কানে। কানবে না, কানবে না, না করো ওকে, না করো, বলো কানবে না। আদো করে দাও তো, আদো করে দাও তো, আদো করে দাও না, কানে তো, ও তো কানে, আদো করে দাও না, না কেন না, নিজেকে না তো, ওকে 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 ওকে, না না করে দাও, না না কেন না না না। আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই।
খোকা ঘুমালো, পায়রা জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? কিসে খাজনা দেব কিসে?
গুনগুনের সাথে খেলতে খেলতে আমি এদিকে আবার রান্নাও করছিলাম। কিছুক্ষণ গুনগুনকে মা দেখছিল, কিছুক্ষণ আমি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি মালাইকারিটা, চিংড়ি মাছের মালাইকারি। আর মাছগুলোকে আমি এখন ভালো করে একটু ভেজে নেব। তারপর যা যা দরকার সব মিলিয়ে একটা সুন্দর মালাইকারি রেডি হয়েছিল সেদিন। আর এদিকে আমাদের মাটনটাও পুরো ভাজা ভাজা হয়ে গেছে। তারপর মা যেভাবে যেভাবে বলবে আমি সেভাবে সেভাবে করতে থাকবো। আর চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ কাঠি আগের থেকে ঢোকানোর ফলে একদম সোজা সোজা হয়ে আছে, ভাজার পরও একদমও চেঞ্জ হয়নি। আস্তে আস্তে দিনগুলি এমন তাড়াতাড়ি কেটে যাচ্ছে না, জাস্ট মানে হাতে ধরে রাখা যাচ্ছে না এমন লাগছে। তাই গুনগুনের সাথে বেশি টাইম কাটানোর জন্যই আমি সকাল সকাল এই বাড়িতে চলে আসি সব কিছু ফেলে। আস্তে আস্তে বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে চোখের সামনে, আমি সব কিছু ক্যাপচার করে রাখতে চাই ওর যত ছোটোবেলার যত দুষ্টুমি, যত মানে আলতো আলতো কথা, সব কিছু আমি রেখে দিতে চাই জাস্ট।
এটা কার ঘর? হ্যাঁ, তোমার তোমার ঘর? এটা তো তুত্তির ঘর। তুমি জানো এটা তো তুত্তির ঘর? তুমি জানো? তুমি জানো? এটা নিয়ে এসছো কেন? এটা কেন নিয়ে এসছো? এ এ এ এ পাচ্ছি না, পাচ্ছি না, পারতে হবে না। কি করছো তুমি? মুখে ইয়ে এনে? নোংরা কিন্তু মাম্মাম, নোংরা কিন্তু। এটি আমি ধরে কি করবো? আমি ধরতাম না এসব নোংরা, আমি ধরি না। নো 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 নো। কি এটা? কি কি সেখানে কি আনছে মুহূর্তে? এটার মধ্যে সর্দি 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 মুছেছি মাম্মাম, সর্দি মুছেছি। এটার মধ্যে মুছেছি। দাও পেন্টুটা খুলে। গুনগুনের কে কে আছে? আর শুনু, আর দাদন, আর মুন্নু, আর কে আছে? মানি, আর আন্টি। আচ্ছা, আর চুনু তো আছে। আর কে কে আছে গুনগুনের? মোমো, বা এ পড়ে গেছে। বা এটা কি, এটা কি, কি খাচ্ছ? আঙুর। ও, আর কে কে আছে গুনগুনের? আর কে কে আছে গুনগুনের?
আরেকটা নেবে?
একটাই যথেষ্ট, আর খাবে না। ঘরে অন্ধকার পুরো। মাম্মাম তো। আর কে কে আছে? মোমো আছে, তারপরে তুত্তি আছে, পাপা আছে, বলো পাপা আছে। গুনগুনের কে কে আছে? এখন খাওয়ানোর দিকে মন, এখন আর কোনো কিছু করতে না।